অনেকগুলো দেশ ঘোরার শখ আমার, আমার অনেকগুলো দেশ ঘোরার শখ, আপনারা জানেন না হয়তো। তো আমি অনেকগুলো দেশ ঘুরতে খুব আগ্রহী। আমি শুধু একটা দুটো দেশ না, অনেক দেশ ঘুরতে চাই আমার লাইফে। তো এটা আমার জানি না কখনো সফল হবে কি না। আমার এই এজে আমি চাই যে অনেকগুলো দেশ আমি ঘুরি, অনেকগুলো দেশ ঘুরে দেখি, অনেকগুলো দেশের কালচার সম্পর্কে আমি জানি। এটা আমার খুব আগ্রহ, যেটা আমার শুধু আগ্রহ, চাওয়া পাওয়া সব অনেকগুলো দেশ ঘোরার। তো আমি জানি না আমার পরিবার থেকে, আমার পরিবার থেকে সাপোর্ট সবার রয়েছে, আমার শাশুড়ি মা থেকে শুরু করে আমার হাজব্যান্ড থেকে শুরু করে আমার শ্বশুর, সবার সাপোর্ট আসছে অনেকগুলো দেশ ঘুরি। যেহেতু আমার, আপনারা জানেন যে আমার ব্লগিংও আমার পরিবার আমাকে হেল্প করে, তো সেক্ষেত্রে আমার বিভিন্ন দেশ ঘোরাতেও রয়েছে অনেক আগ্রহ। যেমন আমি পাকিস্তানে চলে আসছি, তো পাকিস্তানে আসার পরে এবার আমার টার্গেট হচ্ছে বাংলাদেশে একবার যাওয়ার। যেহেতু আমি বাংলাদেশ থেকে আসছি, কিন্তু কী হয়েছে বাংলাদেশে আমার পরিবারকে নিয়ে যাওয়ার একটু শখ, মানে আমার হাজব্যান্ড থেকে শুরু করে আমার পরিবার আর যারা যারা আছে এক একবার একজনকে নিয়ে যাবো। তো যাওয়ার খুব শখ যে ওদেরকে নিয়ে বাংলাদেশে ঘুরে আসবো। এরপর হচ্ছে যে তাদেরকে নিয়ে ঘোরার পরেও আমার স্বপ্ন আছে আমি নেপাল যাবো। আমার হাজব্যান্ড আমার দুজনের নেপাল যাওয়ার শখ আছে, তো নেপাল ঘুরবো। নেপাল থেকে মানে নেপালে প্রায় এক মাস না হলে দু তিন মাস থাকবো আমরা নেপালে, কম করে তিন মাস থাকবো নেপালে। নেপালটা পুরো ঘুরে দেখবো আমরা। তো এটা আমাদের স্বপ্ন। এরপরে নেপাল ঘুরে যাওয়ার পরে আমরা যাবো হচ্ছে ইন্দোনেশিয়া যাবো। ইন্দোনেশিয়া যাওয়ার শখ। ইন্দোনেশিয়া তো আমার মানে ফার্স্ট চয়েসে চলে আসছে এখন, কেন জানি না রিসেন্টলি আমার ইন্দোনেশিয়ার প্রতি অনেক ভালোবাসা জন্মে গেছে বা আমি যাবো দেশে। ইন্দোনেশিয়াতে অনেকগুলো উৎসব হয়, সেই উৎসবগুলো দেখার জন্য যাবো। বেশ অনেক ইউনিক উৎসব, এগুলো অন্য কোথাও হয় না, তো এটা দেখতে যাবো। নেপাল যাবো, এরপরে যাবো হচ্ছে কাজাকিস্তান, উজবেকিস্তান, এগুলোতে যাবো, আফগানিস্তান, এগুলো যাবো। তো দেখ
ਕਿਹਨੇ ਤੋੜਿਆ?
মুরগি,
ਤੇ ਤੂੰ ਕਿਹੜਾ ਸੁੱਤੀ ਪਈ ਆ?
তো এগুলো করব। তারপরে হচ্ছে যে আরও বিভিন্ন দেশে যাব। আর জাপান তো আমার আছে চয়েস, এগুলো সব ঘোরার পরে তারপরে জাপান এন্ট্রি নিব। এগুলো ঘোরার পরে জাপানে এন্ট্রি নিব, দেন চায়নাতে ঘুরবো, যদি আল্লাহ তাআলা স্বপ্ন পূরণ করে সেখানে যাবো। সেখান থেকে যাওয়ার পরে আমরা যাব।
ਯਾਰ ਕੋਈ ਹਾਲ ਨਹੀਂ ਤੇਰਾ ਯਾਰ ਵੈਸੇ।
কী হয়েছে?
ਇੱਕ ਮੁਰਗੀ ਆਂਡਾ।
अरे मुझे तुमने देख के तुम्हें पता है, मुझे क्या पता हो किसी मुझे बोल के गया तुमने ये बात तो ना करो ना, तुम मुझे बोल के तो बोल के तो नहीं गया किसने अंडा दे रहा तो फॉलो करना। मैं मुझे क्या पता, मैं इधर बैठ रहा हूँ सुबह से आठ, मैं क्या देखता हूँ, बोल के तो जाया करो। बदमाश मुर्गी वाला घर पे सब मेरा काप भी तोड़ दिया सुबह, पता नहीं किसकी मुंह देख के उठा मैंने आज, सॉरी। তো আমার স্বপ্ন আছে এগুলোতে যাওয়ার। আর বাংলাদেশে গিয়েও আমি ছয় সাত মাসের মতো থাকবো। সিল মুরগি তোড়ে দেবেন। বাংলাদেশে গিয়েও আমি অনেক দেশে থাকবো, অনেক জায়গায় অনেক জায়গাতে ঘুরবো। তো স্বপ্ন বাস্তবায়িত হতে অনেক সময় লাগে, জানি না স্বপ্ন বাস্তবায়িত হবে কিনা, বাট সবার জীবনে কিছু স্বপ্ন থাকে, আমার এটা স্বপ্ন। দেখা যাক আল্লাহ তাআলা পূরণ করে কিনা, আশায় আছে, দেখা যাক। আর বললাম না জাপান আমার চয়েসে আছে, ইন্দোনেশিয়া চয়েসে আছে, বাট জাপানে আমার পার্মানেন্টে থাকার একটা ইচ্ছা আছে জাপান, বা একদম লাস্ট যে চয়েসটা মানে ওটা আর এখন যেতে পারবো না, সেটা হচ্ছে আমেরিকা।
আমেরিকাতে যেতে পারবো কিনা জানি না, ইউএসএতে যাওয়ার শখ আছে। আমার স্বপ্ন যে ইউএসএতে গিয়ে আমি থাকবো বা জাপানে গিয়ে থাকবো, এই দুটো কান্ট্রিতে আমার থাকার খুব শখ ইন ফিউচারে। তো কারণ কি জানেন, এখানকার কালচার আমার ভালো লাগে, আমার জাপানের কালচার ভালো লাগে, আমেরিকার কালচারটা অনেক বেশি ভালো লাগে। আমি আমেরিকার কালচার এত বেশি পছন্দ করি, ওখানকার চলাফেরা সব কিছু আমার প্রচুর পছন্দ। কারণ আমেরিকাতে একটা কি, আমেরিকাতে কোনো বাধা নেই, মানে তুমি যেরকমভাবে থাকো যেরকমভাবে চলো, মানে কেউ মানে আঙ্গুল উঠে বলবে না যেভাবে যেও না ওভাবে যেও না, ওটা বলবে না। তারপরে ব্লগিং থেকে শুরু করে আমেরিকাতে সব কিছুই কিন্তু ভালো। আর আমেরিকার মানে থাকা খাওয়া শান্তি একটা আলাদা, মানে ওখানে কেউ ডিস্টার্ব করার মতো কেউ নেই, যার মতো সেই থাকে, নিজের নিজের মতো সবাই। তো এই বিষয়গুলো বিবেচনা করে আমার যাওয়ার শখ। আর ঘোরার শখ তো অনেক কান্ট্রিতে আছে, এশিয়ার মধ্যে অনেক দেশে ঘুরবো, এশিয়ার দশ বারোটা কান্ট্রিতে তো ঘুরবোই। আর তারপরে যদি আরও টাকা পয়সা থাকে আরও দেশে যাবো, চিন্তা আছে। আপনারা আমার আমার জন্য দোয়া করবেন যাতে অনেকগুলো কান্ট্রিতে ঘুরতে পারি। আর বেশি বেশি কান্ট্রিতে ঘুরলে বেশি বেশি কী হয়, এক্সপিরিয়েন্সটা বাড়ে। তো এক্সপিরিয়েন্স বাড়ানোর জন্য ঘোরা উচিত বিভিন্ন দেশে ঘুরলে মন মানসিকতা ফ্রেশ থাকে সবারই। তো সবারই ঘোরা উচিত, ঘোরাফেরা করবেন, ভালো থাকবেন।